মন্তেশ্বর বিধানসভার অধীনে মেমারি 2 নম্বর ব্লকে বোহার 1 নম্বর অঞ্চলে চারটি সমবায় নির্বাচনকে সামনে রেখে একটি সভা অনুষ্ঠিত হলো হরিণডাঙ্গা মেলাতলায়। যে চারটি সমবায় সমিতি নির্বাচন হবে, মহিষডাঙ্গা সমবায়, রানীহাটি সমবায়, সতলা সমবায়, বিটের সমবায় সমিতির নির্বাচনী প্রচার করলেন। তৃণমূল কংগ্রেসের মনোনীত সমবায় নির্বাচনে প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানানো হয়। দলীয় কর্মী ও চাষি ভাইদের এবং মা বোনেদের নিয়ে এই প্রচার করলেন ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মন্তেশ্বরের বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। মা বোনেদের কাছে সন্তানদের পড়াশোনার বিষয়ে নজর দেওয়া এবং সমবায় বকেয়া ঋণ চাষিদের পরিশোধ করার আহ্বান জানান, কারণ যাতে সমবায় উন্নতি হয় এবং এলাকার উন্নয়ন বজায় থাকে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মুকুল সাহা, রেখা পাত্র, জেলা পরিষদের সদস্য ডালিয়া খাতুন, বোহার 1 নম্বর অঞ্চল প্রধান ঝর্ণা কিস্কু, উপপ্রধান জিন্নাত আলী, অঞ্চল সভাপতি প্রণয় ব্যানার্জি, শাহিদুল শেখ, রাজকুমার মণ্ডল সহ দলীয় নেতৃত্ব ও কর্মী বৃন্দরা।
এই গ্রামে যাতে সুষ্ঠুভাবে সমবায় নির্বাচন হয়, প্রার্থী বাছাই হয়, তার একটা আবেদন নিবেদন করলাম। সিপিএমের জামানায় ছিল না, মমতা ব্যানার্জির জামানায় দরজা খুলে দিয়েছেন সবার জন্য, যে আপনারা নিজের উন্নয়নটা নিজে বুঝে নিন। একইভাবে পঞ্চায়েত আমাদের হাতে, তৃণমূলের হাতে, সমিতি আমাদের হাতে, বিধায়ক তৃণমূলের, এমপি তৃণমূলের। অতএব স্বভাবতই আমরা চাইব গ্রামের মানুষ আমাদের সমবায়ে কাজ করার সুযোগ দিক।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।